আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি Sonavanu, Sonavanu kitchen থেকে বলছি। এখন আমি খাসির মাংস রান্না করার জন্যে প্রস্তুতি নিচ্ছি। এই যে কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, কাঁচা ঝাল দিয়ে দিলাম, জিরে, আদা, এলাচ বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, জিরের আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম, কালার মতো হলুদের গুঁড়ো, কালার মতো লাল ঝাল, সরিষার কাঁচা তেল। এখন আমি সলিয়ে দিয়ে মাখিয়ে নেব, সুন্দর করে মাখিয়ে নেব। এক্ষুনি উনানটা ধরিয়ে দেবো। এই যে অল্প করে একটু পানি দিয়ে দিলাম। এক্ষুনি আমি উনানটা ধরিয়ে দিলাম। বিসমিল্লাহ। সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, কালারটা সুন্দর হয়েছে। এইভাবে সব কিছু কাঁচা দিয়ে মাংস রান্না করে খেয়ে দেখবেন কত টেস্টি। আমরা এভাবে মাংস রান্না করে খাই, আপনারাও খেয়ে দেখুন। আর পুরো ভিডিওটা আপনারা দেখেন কীভাবে মাংসটা রান্না করছি। এই যে মাংসটা ভাপ বেরাইছে, ধোয়া বেরাইছে, গরম হয়ে গেছে। একটু লাড়াচাড়া লাড়াচাড়া করে মাংস রান্না করলে খুব টেস্টি হয়, খুব স্বাদ হয়। সেই জন্যে সললে দিয়ে সুন্দর করে লাড়াচাড়া করি। আর মাংস ভালো করে লাড়াচাড়া করে মশলা না মিশলে টেস্টি হয় না। আর ঢাকা দিয়ে দিই, ঢাকা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে, আর মশলা সেন্টটা বেরাবে না। মাংসতে কাঁচা কি দিলাম দেখলেন তো, পেঁয়াজ কাটা, রসুন গোটা ছিলা, আর কাঁচা মরিচ চিরা, আদা বাটা, জিরি বাটা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লং এগুলো বেটেছি। তার সঙ্গে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, সরষের তেল, সব এগুলো কাঁচা দিয়ে চাপিয়ে দিলাম। দিয়ে যে একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে ঢাকা দেওয়ার পর সিদ্ধ হবে। সিদ্ধ হওয়ার পর মাংসটা কষিয়ে নিব, কষিয়ে নিয়ে ঝোল দিব। ঢাকনাটা আলগা করলাম, দেখছেন তো কি সুন্দর টকবক করে ফুটছে আর ভাপ বেরাচ্ছে, ধোয়া বেরাচ্ছে। পানিটা মরলে কষানো হয়ে যাবে। আবার ঢাকা দিয়ে দিব। তাড়াতাড়ি করে জাল দিচ্ছি, আমার বাড়িতে আত্মীয় এসছে, তাদের খাওয়া দাওয়া হবে, তাই আত্মীয়রা না বলে এসছে, সেই জন্য তাড়াতাড়ি। যদি বলি টেলে আসতো তাহলে রান্না করে এদিকে রাখতাম। সুন্দর করে মাংসটা কষানো হয়ে গেছে। একটু লাড়াচাড়া করবো, করে ঝোল দিয়ে দেবো। অল্প করে একটু ঝোল করবো, বেশি ঝোল করলে তো ভালো লাগবে না। আরও তরকারি করেছি, তাই অল্প করে ঝোল দেবো। বিসমিল্লাহ, পানিটা দিয়ে দিলাম, এই যে ঝোল দিয়ে দিলাম। এখন আবার ঢাকা দিয়ে দিব। ঢাকা না দিলে ময় মশলার সেন্টটা বেরিয়ে যায়। ঢাকা দিয়ে দিলাম। এই যে সুন্দরভাবে ফুটছে মাংসটা, এক্ষুনি হয়ে যাবে। সুন্দরভাবে রান্নাটা হয়ে এসছে, এক্ষুনি ঢেলে ফেলে নেব। বন্ধু, আপনারা সবাই ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যাব। আপনারা আমাকে ভালোবাসেন সবাই, তাই আমার ভিডিও চলছে, চালাচ্ছি। আমার মাংসটা হয়ে গেছে। এবার আমি মাংসটা কড়াই থেকে ঢেলে ফেলবো জায়গায়। বিসমিল্লাহ।
খেজুর গাছের সাথে।
আচ্ছা ঠিক আছে, চুপ করো। এখানে আমার মাংসটা হয়ে গেছে। এবার একটু ভাজা জিরের গুঁড়ো দিলাম। সুন্দর করে রান্না হয়ে গেছে। ভাজা জিরের গুঁড়ো দিলাম। আপনারা সবাই ভিডিওটা দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।